বকশীগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত বিসিবি আইডিয়াল স্কুলস, এই স্কুলের পক্ষ থেকে এই উপজেলায় যে সকল সচেতন গার্ডিয়ান রয়েছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। এবং 2026 সালে যে সকল শিক্ষার্থী রয়েছেন এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং জানি আজকের এই প্রোগ্রাম শুরু করছে। আজকের প্রোগ্রাম 2026 সালে কিভাবে সর্বোচ্চ এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় এবং কিভাবে জীবনের একটা সর্বোচ্চ লক্ষ্যমাত্রায় পৌঁছানো যায়, সেই সকল বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আমি উপস্থিত হয়েছি, আমি আনিসুর রহমান বলছি আপনাদের সামনে। যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে 2026 সালে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাটার্স হলো যে আমাদের ছেলেমেয়েরা যেগুলো রয়েছে তাদের একটা ফিউচার্স রয়েছে এবং তাদের একটা অ্যাম্বিশন রয়েছে। যে সকল অ্যাম্বিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, you know that, আপনারা জানেন যে the first stage of our life and SSC stage, you know that SSC স্টেজটা এমন একটা স্টেজ, এই স্টেজে যে সকল ছেলেমেয়েরা সবচাইতে ভালো রেজাল্ট করবে এবং তাহারাই কিন্তু দেখা যায় যে দিন শেষে বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ধাপগুলোতে অতিক্রম করে জীবনের একটা ভালো লক্ষ্যমাত্রায় তারা পৌঁছাতে পারে। এবং আমি সেই দিক থেকে আজকে আলোচনা করব যে এই বিসিবি আইডিয়াল স্কুলের যে সকল প্রোগ্রামগুলো এখানে রয়েছে এবং যে সকল প্রোগ্রামের মধ্যে দিয়ে এই অঞ্চলের ছেলে মেয়েদেরকে সর্বোচ্চ পরিমাণ শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছে। এবং আমি বিলিভ করি যে, I believe that যে this program will assist the students to make a perfect candidate for the next stage. তো এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে রয়েছে। এখানে চিন্তা করতে হবে, বিসিবি আইডিয়াল স্কুলস নতুন গোল্ডেন ব্যাচ চালু করেছে, যেটা 2026 সালের জন্য যে সকল স্টুডেন্টকে আমরা প্রথমত সেপারেশন করেছি, ক্লাসিফিকেশন করেছি এবং আমরা ডিভাইডেড করে ভাগ করে নিয়েছি, গোল্ডেন ব্যাচে এনেছি 20 স্টুডেন্টস। এখানে লিমিটেড সিট করেছি যেখানে 20 স্টুডেন্টস রয়েছে, 20 জন স্টুডেন্ট থাকবে। আমাদের যে লক্ষ্যমাত্রা রয়েছে 2026 সালে যেন অবশ্যই এই 20 জন স্টুডেন্টের যেন গোল্ডেন ব্যাচ থেকে more than 90% mark deserve করতে পারে। এবং আমরা শুধু স্বপ্ন দেখাই না, আমরা সেটা বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছি, যাতে আপনাদের সন্তানদেরকে 2026 সালে আমাদের গোল্ডেন ব্যাচে যেগুলো রয়েছে তারা প্রত্যেকে যেন সবাই গোল্ডেন A+ deserve করে এসএসসি পরীক্ষাতে। এজন্য আপনাদের অবশ্যই সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতা চাচ্ছি। আপনারা যদি সহযোগিতা করেন, যে সকল সচেতন গার্ডিয়ান রয়েছেন, এই সকল গার্ডিয়ানের সহযোগিতার মধ্যে দিয়ে আমি আশা করি যে definitely, obviously we will implement our destinations. Okay, so thank you all. দেখা হবে আগামী দিন অন্য কোনো প্রোগ্রামে।